ফকিন্নির পুত ইতিহাসের বিপরীতে দাঁড়ানো এক কণ্ঠস্বর। ইতিহাস কখনো বড়লোকের সন্তানদের কলমে লেখা হয়নি। বস্তি, কুড়েঘর আর সাধারণ মানুষের ভিড় থেকেই জন্ম নিয়েছে বিপ্লবী নেতৃত্ব। বড়লোকদের উত্তরাধিকাররা যেখানে আরাম আয়েশে সময় কাটিয়েছে, সেখানে গরিবের সন্তানরাই বুক পেতে দাঁড়িয়েছে অন্যায়ের সামনে। বাংলাদেশের ইতিহাসে আমরা দেখি মাওলানা ভাসানীকে, যিনি কুড়েঘরে থেকেও লাখো মানুষের আশা হয়ে উঠেছিলেন। কাদা মাখা উঠোনে দাঁড়িয়ে তিনি জনগণের মুক্তির কথা বলেছেন, জনগণের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। এটাই প্রমাণ করে যেই মানুষকে সমাজ ফকিন্নির পুত বলে তুচ্ছ করে, ইতিহাস আসলে তাকেই বড় করে তুলে ধরে। কিন্তু সাম্প্রতিক সময়ে সংসদ সদস্য রুমিন ফারহানা প্রকাশ্যে আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির পুত বলে কটাক্ষ করেছেন। এই বক্তব্যে শুধু একজন মানুষকেই অপমান করা হয়নি, বরং অপমান করা হয়েছে এই দেশের বিপ্লবী ঐতিহ্যকেই।
যদি আমার উপর আসে, আমি ধাক্কা দেবো। আমি আবারও বলছি, আমি শেষ দিন পর্যন্ত বলবো, আমাকে আপনি ঢিল মারলে আপনাকে পাটকেল খেতেই হবে।
বিশ্লেষকরা বলেছেন, রুমিনের এই বক্তব্য আসলে তার ব্যক্তিগত নয়, বরং আওয়ামী লীগের দীর্ঘদিনের মানসিকতার প্রতিফলন। কারণ আওয়ামী লীগের রাজনীতি সবসময় সাধারণ মানুষকে ছোট করে দেখার ভিতর দিয়েই বিকশিত হয়েছে। রুমিন ফারহানার রাজনৈতিক ভণ্ডামিও এখানেই স্পষ্ট। তিনি নিজেকে ফেসিবাদ বিরোধী বলে পরিচয় দেন, অথচ তিনি গিয়েছিলেন সেই অবৈধ সংসদেই, যেটি আওয়ামী লীগের স্বৈরাচার শাসনের প্রতীক। সংসদে থাকাকালীন সময়ে তিনি শেখ হাসিনার কাছ থেকে ফ্ল্যাট দাবি করেছিলেন, যা তার কথার সঙ্গে কাজের ভয়াবহ অমিলকে প্রকাশ করে। শুধু তাই নয়, তার পারিবারিক শিকড়ও আওয়ামী লীগ ঘরানার। তার বাবা ছিলেন আওয়ামী লীগের সমর্থক। তাই আজ যখন তিনি ফেসিবাদ বিরোধী আন্দোলনের মূল নেতাকে ফকিন্নির পুত বলে বিদ্রুপ করেন, তখন সেটি আওয়ামী লীগের কণ্ঠস্বরই হয়ে ওঠে। অন্যদিকে খেয়াল করেন, আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহকে অনেকেই সমসাময়িক আন্দোলনের সিপাহ সালার হিসেবে দেখছেন। তিনি মাটি থেকে জনগণের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জনগণের পাশে থেকেছেন। ভাসানীর মতোই তিনি দেখিয়েছেন সরল জীবনযাপন করেও কিভাবে মানুষকে অনুপ্রাণিত করা যায়। সুতরাং আজ যদি কেউ বলে বিপ্লবের প্রকৃত নায়ক কে, ইতিহাস বলবে যাকে অপমান করে বলা হলো ফকিন্নির পুত, সেই হাসনাত আব্দুল্লাহই প্রকৃত অর্থে বিপ্লবের ধারক ও বাহক। কারণ ইতিহাস সবসময় তাদের পক্ষেই দাঁড়ায় যারা বুক পেতে জনগণের কণ্ঠস্বর হয়ে ওঠে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রাসেল আহমদ, Mufeed Bangla News.